এই ভিডিওতে আমি এইচটিএমএল হেডিং ট্যাগ নিয়ে আলোচনা করব। আমরা যখন একটা ওয়েবসাইট ভিজিট করি, বিশেষ করে পত্রিকার ওয়েবসাইট, তখন দেখি খবরের শিরোনামগুলো বড় করে লেখা থাকে এবং বিস্তারিত ছোট করে লেখা থাকে। আবার সবগুলো খবরের শিরোনাম কিন্তু একই সাইজের থাকে না। কোনো কোনো খবরের শিরোনাম বড় থাকে, আবার কোনোটা যেটা কম গুরুত্বপূর্ণ সেটা ছোট করে লেখা থাকে। এখন একটা শিরোনাম বড় হবে কি ছোট হবে সেটার উপর ভিত্তি করে এইচটিএমএল আমাদের ছয় ধরনের হেডিং দেয়। এগুলো হচ্ছে হেডিং ওয়ান থেকে হেডিং সিক্স পর্যন্ত, অর্থাৎ heading one, two, three, four, five, six. Heading ওয়ানকে আমরা সংক্ষেপে লিখব হেডিংয়ের এইচ এবং ওয়ান, অর্থাৎ হেডিং ওয়ান আমরা এভাবে লিখব না, যখন ট্যাগ লিখব এটাকে এভাবে লিখতে হবে, এইচ ওয়ান লিখতে হবে। যেমন আমি নর্মাল একটা টেক্সট লিখতে পারি, লিখতে পারি আমি বাংলাদেশ। তো আমি যদি এটা এইচ ওয়ানের ভিতরে লিখি তাহলে দেখবেন লেখাটা অনেক বড় হয়ে গিয়েছে। দেখেন বড় করে দেখাচ্ছে। নর্মাল লেখা কেমন দেখায় সেটা আপনাদের জানা দরকার। যেমন আমি বাংলাদেশ লিখলাম, এটা হচ্ছে নর্মাল টেক্সট আর এটা হচ্ছে হেডিং ওয়ান টেক্সট, অর্থাৎ হেডিং ইউজ করলে লেখাটা বড় হয়ে যায়। তো আমি বলেছিলাম ছয় ধরনের হেডিং রয়েছে, ছয়টা সাইজ ছয় রকম। আমি যে হেডিং টু ইউজ করি, দেখেন এটা হচ্ছে হেডিং ওয়ান, এটা হচ্ছে হেডিং টু। হেডিং ওয়ানের চাইতে হেডিং টু ছোট। তো একইভাবে আমি থ্রি ইউজ করতে পারি। সবগুলো ইউজ করে একসাথে আপনাদের আউটপুট দেখিয়ে দিই। তো আমি ছয়টা হেডিং লিখে ফেলেছি। এখন আমি যে আউটপুটটা দেখাই তাহলে আমরা দেখতে পাচ্ছি হেডিং ওয়ান হচ্ছে সবচেয়ে বড় শিরোনাম এবং হেডিং সিক্স হচ্ছে সবচাইতে ছোট শিরোনাম। তো এইগুলো এমসিকিউ আসতে পারে, সবচেয়ে বড় হেডিং কোনটা, সবচেয়ে ছোট হেডিং কোনটা, এগুলো আপনাদের মাথায় রাখতে হবে। হেডিং দেওয়া হয় কোনো একটা সেকশন বা কোনো একটা অংশের শিরোনাম দেওয়ার জন্য। শুধু নিউজ পেপারে না, অন্য যে কোনো ওয়েবসাইটেই হেডিং থাকতে পারে। যেখানে একটা বিষয়ের শিরোনাম প্রয়োজন হতে পারে সেখানে আমরা হেডিং ট্যাগ ইউজ করব। এতটুকু জানলে আপনার হেডিং ট্যাগ শেখা হয়ে যাবে। ধন্যবাদ।